S I R issue নিয়ে ফের একবার বঙ্গের রাজনীতি উত্তাল। তারই মধ্যে এবার প্রদেশ কংগ্রেস সভাপতির হুঙ্কার যে আদালতে তিনি যাবেন। এবার আদালতে যাওয়ার হুঙ্কার দিলেন কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তামিলনাড়ু সরকারের উদাহরণ টেনে প্রয়োজনে আদালতের দ্বারস্থ হওয়ারও বার্তা দিয়েছেন তিনি। কি বললেন শুনুন।
আমরা এখনো পর্যন্ত ফিডব্যাক নিচ্ছি। আপনারা জানেন তামিলনাড়ু সরকার কোর্টে গিয়েছে, এগারো তারিখে সে বিষয়ে আলোকপাত করার কথা। ওইটা আসার পর আমাদের আইনজীবীরা বলছেন আমরা দেখে নিয়ে বিষয়টি করব এবং নির্বাচন কমিশনকে বলেছি এক মাসের জায়গায় এনুমারেশন ফর্ম নিয়ে তিন মাস যাতে সময় দেওয়া হয় এবং দু হাজার দুইয়ের যে বেস তাকে যাতে বাড়িয়ে দু হাজার চব্বিশ ধরা হয়, এইরকম কতগুলো আমরা পয়েন্ট নির্বাচন কমিশনকে দিয়েছিলাম, তারা এখনো হ্যাঁ না কিছু বলেনি।
শুভঙ্কর সরকারের বক্তব্য আপনারা শুনলেন। এসআইআর প্রকল্প, এসআইআর নিয়ে বিভিন্ন রাজ্যে তৈরি হয়েছে বিতর্ক এবং এই আবহে বাংলায়ও পড়েছে তার ছাপ। কমিশনের সিদ্ধান্তে আপত্তি জানিয়ে এবার সরব হয়েছে কার্যত প্রদেশ কংগ্রেস। তামিলনাড়ু সরকার যেমন আদালতে গিয়েছে, প্রয়োজনে আমরাও যাব। গণতন্ত্রে মানুষের অধিকার রক্ষায় কংগ্রেস পিছিয়ে থাকবে না বলেও আজ জানিয়েছেন শুভঙ্কর সরকার। একই সঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতির এই বক্তব্যে রাজনৈতিক মহলে কিন্তু নতুন করে জল্পনা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।